ঘুরতে যাওয়ার পরিকল্পনা আছে? ছুটির দিনগুলো একটি শান্ত নিরিবিলি জায়গায় কাটাতে চান? কোথায় যাবেন ভাবছেন? আড়াইশো বছর পুরনো মনেস্ট্রি, সাথে অপরূপ সুন্দর পাহাড়। মাত্র দু হাজারে ঘুরে আসুন একটি অফবিট হিলস্টেশন থেকে। কোথায় আছে এমন জায়গা দেখুন। এই অপূর্ব সুন্দর গ্রামের নাম হলো কিজাম। আপনি যদি কাঞ্চনজঙ্ঘার ভালো ভিউ পেতে চান তাহলে কিজাম একেবারে আপনার জন্য আদর্শ স্থান নয়, বরং এখান থেকে কাঞ্চনজঙ্ঘা বাদে অন্যান্য তুষার শুভ্র শৃঙ্গগুলি খুব সুন্দরভাবে দেখা যায়। পাশাপাশি এই গ্রামে বসেই আপনি সিকিমও দেখতে পাবেন। সিকিমের রাস্তা, সেখানকার যানবাহন সব কিছুই আপনি কিজামে বসে দেখতে পাবেন। সিকিম এবং কিজামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে রঙ্গিত নদী। দার্জিলিংয়ে এই গ্রামের অন্যতম আকর্ষণ হল নেজি মনেস্ট্রি নামের একটি প্রাচীন গুম্ফা। এটি উনিশশো ষাট সাল নাগাদ তৈরি হয়েছিল। শোনা যায় এই কাঠের গুম্ফাটি নাকি তেন্দুক রাজার প্রাসাদ ছিল। ভেতরটা প্রাকৃতিক রং দিয়ে কারুকাজ করা। এছাড়াও তেন্দুক রাজার বংশধর অ্যান্ড্রুর তৈরি করা কর্মি ফার্ম হোমস্টেও এখানে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কিজাম থেকে দার্জিলিংয়ের দূরত্ব কিন্তু মাত্র ত্রিশ কিলোমিটার। আপনি যদি চান বিজনবাড়ি থেকে গাড়ি শেয়ার করে ওখানে যেতে পারেন। এছাড়া শিলিগুড়ি কিংবা দার্জিলিং থেকে এলে আপনি প্রাইভেট গাড়িও পেয়ে যাবেন। কিজামে যেমন যাতায়াতের অসুবিধা নেই, তেমন থাকা খাওয়ারও কোনো সমস্যা নেই। এখানে বিভিন্ন ধরনের হোমস্টে রয়েছে। খুব স্বল্প খরচে সেখানে থাকতে পারবেন আপনি। জানা গিয়েছে থাকা খাওয়া নিয়ে এই হোমস্টেগুলিতে দৈনিক মাথাপিছু বারোশো থেকে দেড় হাজার টাকা লাগে। তাই কম খরচে সুন্দর কয়েকটা দিন কাটাতে চাইলে এই গ্রামে অবশ্যই ঘুরে আসতে পারেন। Bureau report, Bankura news one.